Gas plant. এখানে থেকে তৈল, অকটেন বা অন্যান্য এগুলি তৈরি করা হচ্ছে। বাংলাদেশের 90% অকটেন এই প্লান্ট থেকেই সাপ্লাই দেওয়া হয় বলে দাবি করা হলো। এটা বিদেশ থেকে, কুয়েত থেকে, সৌদি আরব থেকে অপরিশোধিত তেল আসে বহি সমুদ্রে, মানে সমুদ্রের যে আছে গভীরে, ওখান থেকে আবার ছোট্ট জাহাজে করে নিয়ে আসা হয় এখানে। এটা কর্ণফুলী নদী, এখান থেকে আবার নিয়ে আসা হয় এখানে এই ট্যাঙ্কগুলিতে, ট্যাঙ্কগুলির থেকে তারপরে এখানে চলে আসে এই প্ল্যান্টে, এখানে পরিশোধিত করা হয়। তারপর এই দিক দিয়ে আবার বাড়তি যে তেলগুলো আছে, গ্যাসগুলো আছে, সেগুলো বের হয়ে যাচ্ছে। এলপিজি গ্যাস যেটা আছে, সিলিন্ডার গ্যাস যেটা আছে, এটাও এখান থেকেই দেওয়া হয়, এখানে ভরা হয়। আর সুপার যেটা আছে এলপিজি, এটার কারখানা এটা। এখানে প্রতিদিন 6000 7000 সিলিন্ডার গ্যাস দেওয়া হচ্ছে, মানে ভরা হচ্ছে। মূলত এটা অকটেনের কারখানা, অকটেন এখানে তৈরি করা হচ্ছে, মানে।